সব এভরিথিং is হালাল, এভরিথিং হালাল।
3 প্লেট অলরেডি নিচ্ছি, তারপর আবার নিব।
আলহামদুলিল্লাহ। আবার আবার হবে, খাইতে হবে। 4, 5, 7 প্লেট যারা খাইতে পারে এরা আসলে ফ্রি খাবার, আপনার আনলিমিটেড। আপনার কি হয়েছে, মাথাটা লড়তেছে কি লেগা?
অবস্থা খারাপ, এত খাওয়া যায় আর অসম্ভব, আর কিচ্ছু খাওয়া সম্ভব না।
এখন ডেজার্ট আইটেম চলতেছে, আরো আরো ইয়া বাকি আছে তো, স্যুপ আছে, লাইভ মাপ চাই।
মাপ চাই, মাপ চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশে বিদেশে বিশ্বের নানা প্রান্ত থেকে যারা আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ। বহুদিন পরে আবারও একটি ব্লগ নিয়ে এসে পড়লাম। আজকে আমরা ইনশাআল্লাহ ফুড ব্লগ করবো এবং আমাদের সাথে কে আছেন এটা সবাই জানেন। গতবারের যে ভিডিওটা সেটা 1.5 লাখ, আলহামদুলিল্লাহ আপনারা খুব প্রচুর ভালোবাসা দিয়েছেন। আজকে আমরা আসলাম নিউ জার্সিতে। এটা একটা খুব সুন্দর জায়গা। এটা হলো আপনার নিউ জার্সি প্যাটারসনের ওইদিকে একটা বুফে, যেটা ব্লুবার্ড বুফে নামে খুলেছে, একটা হালাল হালাল বুফে, সেখানে মুসলিমরাই খুলেছে। সেখানে আসলাম আমাদের বিশ্বজয়ী হাফেজ নাজমুস সাকিব ভাইকে নিয়ে। মানে সে যদিও আমার ক্লাসমেট, কিন্তু এখন ভিডিওর মধ্যে একটু সম্মান না দিলে হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন শায়েখ? শায়েখ আপনার শরীরটা ভালো আছে তো?
ফুড ব্লগার তো মূলত ও আমি না, আমি তো আর ব্লগ টক করি না। ফুড ব্লগ না করলে ওর এটা মানায় না। শরীরটা আপনারা দেখছেন, আর মাশাআল্লাহ আমরা তো ছাত্র ভাই, আমার বন্ধু মানুষ মাশাআল্লাহ,
অবশ্যই আমরা খুবই ক্লোজ, কিন্তু আপনার আসলাম একসাথে বহুদিন পরে রমজানে, মানে তারাই পরে আসছে ইনশাল্লাহ, প্রতি বছরই আসবেন। তো আমরা ইনশাল্লাহ যাবো এখানে। তো
আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর ও যেহেতু ফুড ব্লগ করতেছে, দেখেন ভালো লাগবে ইনশাআল্লাহ। আসো,
আলহামদুলিল্লাহ আমরা ভিতরে ঢুকলাম। এই যে একটা মুসলমানদের বুফে, এখানে আপনি দেখতেছেন যে ভিতরে ইয়ে আছে, আরবি লেখা আছে এবং Hi, how are you sir?
Good, how are you, brother?
আলহামদুলিল্লাহ আমরা আসলাম, ওইখানে চেক ইন করলাম। পার পার্সন এখানে আপনার $15 করে নেয়, $15 প্লাস ট্যাক্স আছে কিছু। তো এখানে প্রায় আপনার অলমোস্ট 75 to 100 plus item থাকে। এখন 75 আইটেম, আর আপনার সম্ভবত রাতের দিকে একটু আইটেম বেশি থাকে, মানে 100 প্লাস থাকে। তো $15 ভিতরে is enough, মানে খুব ভালো সার্ভিস এখানে। আমরা দেখবো ইনশাল্লাহ, আমরা খাবারটা খেয়ে আমরা টেস্ট করবো। এবং এটা হলো নিউ জার্সিতে। আমি এই গুগল ম্যাপের লোকেশনটা আমি ইনশাল্লাহ ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আমি নিলাম না।
এটা কি?
এটা হলো আপনার ক্রিমি পাস্তা, এটা হলো আপনার
এটা মাছ।
তেলাপিয়া ফ্রাই, তেলাপিয়া মাছটাকে পুরো ফ্রাই করে দিচ্ছে। এটা একটা, এটা হলো ক্রিমি পাস্তা উইথ শ্রিম্প। এখানে আপনার চিংড়ি মাছ দিয়ে আপনার পাস্তাটা করছে। এটা হলো চিজি হবে। আর কি কি আইটেম আছে এখানে? ম্যাকারনি আছে, সসেজ আছে, তারপর এখানে
সব হালাল,
সব এভরিথিং is হালাল, এভরিথিং হালাল। তো এখানে আরেকটা ইয়ে আছে, এটা হলো তেলাপিয়া অন্যভাবে ইয়ে করা, রোস্টেড চিকেন। তারপর এখানে একটা গ্রিল ভেজিটেবল, গ্রিল ভেজিটেবল, এটা এখানে সবজিটাকে পুরো বারবিকিউর মতন করে দিচ্ছে।
এটা পরে সে কাট কুট করে লাগাবে না।
এটার মধ্যে আবার ঝিনুক আছে, যেহেতু এই যে এগুলো হলো ঝিনুক, ঝিনুক দিয়ে একটা রাইস আছে।
ওই ঝিনুক, ঝিনুকের ভিতরে কি আছে? এটা
না না নাই নাই কিছু নাই।
রাইস।
কিছুই নাই।
হ্যাঁ, ঝিনুক খাওয়া অন্য অন্য মাযহাবে যেহেতু মুসলিমদের জন্য হালাল, তো এটা সব হালাল খাবার।
শাফি মাযহাবে এটা একটা হালাল।
হ্যাঁ, তো এখানে এখানে একটা ইয়ে ছিল, এটা আমি নিয়ে ফেলাইছি, এটা তুমি নিতে পারো। এই যে এটা বিফ।
তবে লাইভ গ্রিল আছে এখানে, ওখানে লাইভ গ্রিল আছে।
কই
আচ্ছা, আমরা সব খাবারগুলো একটু দেখাই।
ওটা পরে অফ করে দাও। এটা কি ভাইয়া?
এখানে এটা হলো বিফ রিবস, মানে তোমার ওই যে গরুর বা গরুর যে ইয়েটা, এটা বারবিকিউ করে দিচ্ছে, স্টেক বলতে গেলে।
খাসি? ও কি মাছ?
এটা হলো চিকেন নাগেটস।
ও অনেক আইটেম।
অনেক আইটেম, অনেকগুলো আইটেম,
এখানে কত আইটেম পাওয়া যায়?
প্রায় 75 এর মতন, 75 এর কাছাকাছি। এটা বাফেলো উইংস, মানে হট উইংস, ঝাল হবে একটু। এটা হলো সেসমি বলস, এটা মিষ্টি মিষ্টি জাতীয় খাবার হবে। ম্যাশ পটেটোস, তোমার ওই যে আলু, মানে বাংলাদেশে আলু ভর্তা আমরা খাই না, এরকম আলু ভর্তায় চিজ দেওয়া হবে। এটা আরেক ধরনের রাইস ভাত। এখানে আইসক্রিম আছে,
সে একটা আইসক্রিম খাইতে পারবেন না, ঠান্ডার সমস্যা হয়ে।
এখানে 4 পদের আইসক্রিম আছে। হ্যাঁ, প্রন আছে এখানে, ভুট্টা, স্প্রিং রোলস, ভেজিটেবল,
এটা পরে নিতে হবে।
মিষ্টি জাতীয় যেমন কেক আছে, পুডিং আছে এখানে।
এই যে পিজা আছে,
এটা কি ভাইয়া?
এটা হলো সুইট পটেটো,
এটা হলো সুইট পটেটো, এটাও ভালো।
মিষ্টি আলু, ফ্রেঞ্চ ফ্রাইজ আছে, সালাদ আছে, সুশি আছে,
এইখানে এখানে সালাদ আছে, বিভিন্ন ধরনের সালাদ আছে। এই সালাদটা সবচেয়ে আমার প্রিয়,
ক্রাব সালাদ,
ক্রাব সালাদ।
সুশি আছে, জাপানিজ আইটেম। এই যে এখানে পনির দিয়া,
এটা না? মাশাআল্লাহ, অনেক বেশি আইটেম,
এখানে 3 ঘন্টার ভিতরে আপনি আনলিমিটেড যত ইচ্ছা খাইতে পারেন, কোনো সমস্যা নেই। যত ইচ্ছা।
অনেক আইটেম, অনেক, মাশাআল্লাহ।
বুফে
এটা হলো ক্রাব সালাদ, কাঁকড়া।
এটা না?
হ্যাঁ,
অল্প অল্প নিন, অল্প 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 নিতে হচ্ছে, যেহেতু প্রায় 75 এত আইটেম, এত তো খাওয়া সম্ভব না।
অনেকগুলো আইটেম,
এটা ওর জন্য সম্ভব, আমি তো আর পারবো না।
আমারও সম্ভব না। এখানে সুশি আছে, যে জাপানিজ সুশি,
এটা কিন্তু কাঁচা মাছ।
আচ্ছা, এটা কি
হ্যাঁ, এটা কাঁচা, জাপানিজ
আচ্ছা কিন্তু হালকা হালকা সিদ্ধ করে দেয়, ঠান্ডা হবে এটা, হালকা সিদ্ধ করে দেয়।
লাগে
আর এখানে এই যে জাপানিজ সুশি আছে, এখানে চিংড়ি মাছের ইয়ে আছে,
সুশি আছে, জাপানিজ।
ও এটা তো আরো আছে বন্ধু।
অনেকগুলো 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 বন্ধু।
আচ্ছা, এবার অফ করে দাও।
এটা খাবারের মানটা অসাধারণ। তোমার কেমন লাগছে?
3 প্লেট অলরেডি নিচ্ছি, তারপর আবার নিব।
আলহামদুলিল্লাহ। আবার আবার হবে। এখানে মূল কথা হলো বুফেতে যারা আসবে খাইতে হবে, 4, 5, 7 প্লেট যারা খাইতে পারে এরা আসলে ফ্রি খাবার, আপনার আনলিমিটেড, আপনি 100 প্লেট খেয়ে ফেলবেন, সমস্যা নেই। তো আমার একটু ডায়েট কন্ট্রোল করতে হবে, আমি জানি মানুষ হাসাহাসি করতেছে, কিন্তু তারপরেও মানে খাইতে হবে। যেটা খারাপ।
মাত্র শুরু করছে, আর 3 ঘন্টা খাবে।
চাকরি কি হয়েছে বন্ধু?
হ্যাঁ,
মানে কি হয়েছে, মাথাটা লড়তেছে কি লেগা?
অবস্থা খারাপ, এত খাওয়া যায়,
খাইতে খাইতে অবস্থা খারাপ।
খাইতে খাইতে অবস্থা আর অসম্ভব, আর কিচ্ছু খাওয়া সম্ভব না।
এখন ডেজার্ট আইটেম চলতেছে, আরো আরো ইয়ে বাকি আছে তো, স্যুপ আছে, লাইভ মাপ মাপ চাই, সেটা খাইতেই পারে না।
মাপ চাই, মাপ চাই।
এটা হলো মানে
আমি কি তোমার মতো নাকি? এত মোটা আমি, চিকন মানুষ।
হ্যাঁ বন্ধু, খাইতে হবে তো, তুমি কার সাথে আসো এটা বুঝতে হবে। তুমি যদি না খাও তো আমার আমার এটা মানহানি হইতেছে। এই মানে দর্শক কি বলবে, জনতা কি বলবে, আমার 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 মানহানি হবে।
টাকা উসুল করতে হবে, টাকা।
অবশ্যই। আলহামদুলিল্লাহ, আমরা খানা দানা শেষ করলাম, ভরপুর খেলাম, আলহামদুলিল্লাহ শুকরিল্লাহ। এখন আমরা বাসার দিকে রওনা দেবো। একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং বাতাস হচ্ছে, একটু আমাদের তাড়াতাড়ি রওনা দিতে হবে। তো বন্ধু, তোমার কেমন লাগলো, তোমার অনুভূতিটা বলো। মাশাআল্লাহ, এই জায়গা নতুন জায়গা, নতুন জায়গায় খেলাম, কেমন লেগেছে?
খাইলে তো ভালোই লাগে, খারাপ তো আর লাগে না। তো গেছে না, টাকাটা পুরোপুরি তুলতে পারি
না না, যা করছি যথেষ্ট।
আলহামদুলিল্লাহ। যারা আমাদেরকে দেখেছেন বা দেখবেন, তো সকলকে আন্তরিক শুভেচ্ছা হবে। আমেরিকা সবাই স্বপ্নের দেশ, সুন্দর দেশ, আল্লাহ তাআলার সৃষ্টি সুন্দর, এই জন্যই দেশটা সুন্দর। আমি এখানে আসতে ভালো লাগতেছে, সুস্থ সচেতন থাকতে পারি, খেদমত করতে পারি। আপনাদের কাছে দোয়া চাই, ওর জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যেন ওদের দিনের জন্য কবুল করে।
আমিন আমিন।
সকলেই দেখবেন, শেয়ার করবেন ইনশাআল্লাহ।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব।